নিজেদের মেয়ে পূজার স্মৃতির উদ্দেশ্যে পূজা সেবা ট্রাস্টের পক্ষ থেকে শ্রী দিগম্বর জৈন বালিকা বিদ্যালয়ে পূজার বাবা বিরাম প্রকাশ সুলতানিয়া, নীলু দেবী সুলতানিয়া এবং তার পরিবারের পক্ষ থেকে বিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হলো নতুন বছরের প্রীতি উপহার। সেই সঙ্গে মধ্যাহ্ন ভোজনেরও ব্যবস্থা করেন তারা। শুধু তাই নয়, শিক্ষার্থীদের যাতে কোনো অসুবিধা না হয় সে কারণে স্কুলে ঠান্ডা পানীয় জলের মেশিনও দান করেন রূপা ট্রাস্টের পক্ষ থেকে সকলের কাছের মানুষ, কাজের মানুষ দীনেশ জৈন। বলা বাহুল্য, রূপা ভারতের বৃহত্তম নিটওয়্যার ব্র্যান্ডগুলির মধ্যে অন্যতম। তারই কর্ণধার দীনেশ জৈন। এত কিছু উপহার পেয়ে স্বাভাবিকভাবেই খুশি বিদ্যালয় কর্তৃপক্ষ ও শিক্ষার্থীরা।
এটা আমাদের বিগত অনেক বছর থেকে পূজা সেবা ট্রাস্ট বলে একটা আছে। বিরাম প্রকাশজি সুলতানিয়া, ইন্দুদেবী সুলতানি মেয়ে, ওনার স্মৃতিতে 5 জুলাই 5 জানুয়ারি আমরা প্রোগ্রাম করে থাকি। আজকে দিগম্বর জৈন বালিকা বিদ্যালয়ে প্রোগ্রামটা হলো, অনেক বাচ্চা থেকে গিফট দেওয়া হলো, তার সাথে একটা এখানে ওয়াটার কুলারে ওপেনিং হলো। বিরাম প্রকাশজি অনেক সেবামূলক কাজ করে থাকেন, অনেক সংস্থার সঙ্গে জুড়ে আছেন, উনি ভাগবত করান, সব কিছু করান। ওনার পুরো পরিবারই ধার্মিক পরিবার, ওনার মন্দিরও আছে। তো আমি ভগবানের কাছে প্রার্থনা করব এই ফ্যামিলিকে আরও উন্নতি করাক, সমাজমূলক কাজের গঠনে প্রেরণাদায়ক করুক। ধন্যবাদ।
Bureau report, Channel 10।